বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের মহতি সিরাতুন নবী মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, সুধীজন, জ্ঞানীজন, প্রাণপ্রিয় ভাইরা, বোনেরা, যুবকরা, তরুণরা, সর্বস্তরের সম্মানিত আপনজন এবং আমাদের হৃদয়ের মানুষ যারা কেউ দাঁড়িয়ে আছেন, বসে আছেন, অনেক মুরব্বীরা দাঁড়িয়ে আছেন, আমার দেখে লজ্জা লাগছে। আর আমার একটা দোষ হলো, আমার আপন মানুষদের কাছ থেকে আসলে আমি কথা ভুলে যাই। কাছের মানুষ যারা আসলে খেয়ে হারাই ফেলি যে কী বলবো কি হবে। শহীদ ভাই ওমর ফারুক যখন বক্তব্য রাখছিল শুনতে খুব ভালো লাগছিল। আর স্টেজে বসা মৌলানা তরিকুল, ছোট্ট তরিকুল এখন বড় মৌলানা হয়েছে সারা বাংলাদেশের জন্য। আফজাল জিহাদি দুইজনই আমার ছাত্র। আমাদের সবচেয়ে প্রশান্তি এখানেই যে আমাদের তৈরি করা বাগানের ফুল দিয়ে আজকে আমরা এই দেশটাকে সাজাতে চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছ থেকে দিতে আসি নাই, নিতে এসেছি। নিতে চাই আপনাদের প্রাণ ভরা দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের স্নেহ, আপনাদের মায়া মমতা। আমিও দিতে চাই উজাড় করে আমাদের হৃদয়ের গভীর ভালোবাসা। আপনাদের সাথে আমাদের মায়ায় জড়িত, আমরা ভালোবাসা দিয়ে জড়িত, আমরা প্রেম দিয়ে স্নেহ দিয়ে একে অপরের সাথে আমরা গভীরভাবে জড়িত। আলহামদুলিল্লাহ। তরিকুল আমাকে যখন দাওয়াত দিয়েছিল তখন আমার আসতে পারবো ইচ্ছা ভরসা ছিল না, কিন্তু আপনাদের চিন্তা করছিলাম যে আজকে আজিজুল ইসলাম জিহাদির এই মাহফিল, এটা বড় মাহফিল হবে, অনেক ভাইরা আসবেন, এই দোয়া থেকে বঞ্চিত হওয়া এটা আমার জন্য সমীচীন হবে না। আমি আপনাদের সামনে আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহের একটা কবিতা রসুলের শানে উপহার দিতে চাই। কথাটি আল্লামা ইকবালের, আমি আপনাদের সামনে উপহার দিতে চাই। দেখেন কি চমৎকার একটি কথা দিয়ে দুটো লাইনে তিনি আল্লাহ রসুল সম্পর্কে আমাদের কাছে কি চমৎকার মেসেজ দিয়েছেন। শেকোয়া এবং জবাবে শেকোয়া আল্লামা ইকবালের অমর একটা গ্রন্থ। তিনি বলছেন, কি মুহাম্মদ সে ওফা তো নে তো হাম তেরে হ্যায়, ইয়ে যাহা চিজ হায় কিয়া লৌহ কলম তেরে হ্যায়। মানে কি, যে তোমরা দুনিয়া দুনিয়া করে পাগল হয়েছ, তোমরা দুনিয়ার স্বার্থ চাচ্ছ, দুনিয়ার মহব্বত চাচ্ছ। আমি বলি কি মুহাম্মদ সে ওফা, তোমরা তোমাদের প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক জুড়ে ফেলো, তার সাথে মহব্বত সৃষ্টি করো। তোমরা যদি তার সাথে প্রকৃত মহব্বত সৃষ্টি করতে পারো, ইয়ে যাহা চিজ হাই কিয়া, এ দুনিয়া তো ফালতু একটা জিনিস, লৌহ কলম তেরে হ্যায়। আল্লাহ বলছেন আমি তোমার আমার লৌহ এবং কলমের তোমাদেরকে আমি মালিক বানিয়ে দেব।
আপনি যদি রসুলের মহব্বতের দাবিদার হয়ে যান, মহব্বতের যদি আপনি প্র্যাকটিসের হয়ে যান, যদি প্র্যাকটিস করেন আপনার জীবনে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাদেরকে উপহার দেবো। কি উপহার? আমার লৌহ, আরশ, কুরসি যা আছে, আমার প্রিয় নবীকে মহব্বত করলে আমি তোমাদের মহব্বতে সব দিয়ে দেব। প্রিয় বন্ধুগণ, আল্লামা ইকবাল আরেকটা লাইনে বলছেন, হো নাই হ্যাঁ ফুল তো বুলবুল কি তামান্নার তারান্নুম ভি না হো, চামানে দাহার মে কলিউ কা তাবাসসুম ভি না হো। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি তোমাদের সামনে না আসতেন, পাখি গান গেত না, বাগানে ফুল ফুটতো না, দুনিয়ায় কিচ্ছু তোমরা পেতে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে, তাই তোমাদের জন্য তার শানে, তার সম্মানের জন্য আমি তোমাদেরকে সব কিছু দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এই হলো রসুলের হাবিবের শানে আল্লামা ইকবালের দুটি কবিতা। আর আপনার এবং আমার পরিচয় দিয়ে আল্লামা ইকবাল আরেকটি কবিতা বলেছেন। সে পরিচয় কি? শহীদ ভাই বলছিলেন, বাতিল সে দাবনে ওয়ালে আয়ে আসেমা নেহি হাম, সব বার কর চুকা হয় তো ইমতিহা হামারা। হে আল্লাহ, আমরা মুসলিম, তুমি আমাদেরকে বারবার পরীক্ষা নিয়েছ, তুমি দেখেছ বাতিলের সামনে আমরা কোনোদিন মাথা নত করি নাই। আমাদের ভাইরা, আপনারা এখানে যারা আছেন, আমি যদি হাত তুলতে বলি, ম্যাক্সিমাম হাত উঠবে যারা মামলা, হামলা, জুলুম, নির্যাতনের শিকার। কিন্তু আপনারা বাতিলের সামনে মাথা নত করেননি, জেল বরণ করেছেন, হ্যান্ডকাপ বরণ করেছেন, ডান্ডা বেড়ি বরণ করেছেন, কত কিছু বরণ করেছেন, কিন্তু আপনারা বাতিলের সামনে মাথা নত করেননি, সেরকে আপনারা ঝোঁকায় দেননি। এটাই হচ্ছে আপনাদের বড় গৌরব এবং আপনাদের বড় পরিচয়। বাতিল সে দাবনে ওয়ালে আয়ে আসেমা নেহি হাম, হে আসমানের মালিক, বাতিলের সামনে আমরা কোনোদিন মাথা নত করি নাই। সবার কর চুকা হয় তো ইমতিহা হামারা, তুমি শতবার আমাদেরকে পরীক্ষা করেছ, আমরা কোনোদিন বাতিলের সামনে মাথা নত করিনি। আমি বৈকারিত বলছিলাম, কারবালার ইতিহাসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একা জীবন দেন নাই, তিনি এবং তার পরিবারের ৭৬ জন ব্যক্তির মাথা এক জায়গায় আর ধড় বডি এক জায়গায়। বডি কারবালার ময়দানে আর মাথা চলে গেছে ইয়াজিদের দরবারে। এরপরে ঘোড়া দিয়ে এই লাশের উপর দিয়ে দবাই চটকায় নাস্তানাবুদ করছে। কিন্তু ইতিহাস সাক্ষী দিচ্ছে যারা ইয়াজিদ বাহিনী তারাই পরাজিত হয়েছে, তারাই লানত, তারাই গজবের শিকার, তারাই অহংকারী হয়ে তারা নিজেদের পতন ডেকে এনেছে। আর ইমাম হোসাইন এবং হোসাইনের বংশ যারা, তারাই পৃথিবীতে টিকে থেকেছে। বন্ধুগণ, আপনার গালের জিহুবা এবং দাঁতকে দিয়ে একটু চিন্তা করে দেখুন তো, দাঁত অত্যন্ত শক্ত, একটা হিংস্র পাথর দিয়ে তৈরি করা। জিহুবা অত্যন্ত মোলায়েম, নরম, বিনয়ী, ভদ্র।
কি হয়, মাঝে মধ্যে এই বিনয়ী নম্র ভদ্র জিহ্বাটাকে দাঁত, এই পাথরের তৈরি করা দাঁত সুযোগ পেলেই কামড় বসায় দেয়, একেবারে রক্ত বেরিয়ে যায়, বিভিন্ন রকমের কষ্টে দাঁত জিহ্বাকে কষ্ট দেয়। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তোমরা দাঁত আর জিহ্বাকে দিয়ে কাফের আর মুসলমানের চরিত্রের পার্থক্য নির্ণয় করতে পারবে। মুসলমান হলো জিহ্বার চরিত্র আর দাঁত হলো কাফেরের চরিত্র। শেষে কি হয়, জিহ্বা দেখেন এত হিংস্র এই দাঁত, ফাঁক পেলেই জিহ্বার মতন একটা ভদ্র বিনয়ী জিহ্বাকে কামড় দেয়। আর জিহ্বা কি করে, তার বিপদের সময় মাছের কাঁটা, সুপুরির কুচি যদি দাঁতের ফাঁকে ঢোকে, তখন এই জিহ্বা কিন্তু পাগল হয়ে যায় ওই শত্রুর বিপদ মুক্ত করার জন্য। কি বলেন, ঠিক কি না? এটা আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহের একটা কবিতার বাংলা আমি আপনাদের কাছে শোনাচ্ছি, এটা আমার দর্শন না, এটা আল্লামা শেখ সাদির দর্শন। অবশেষে কি হয়, আস্তে আস্তে দাঁতগুলো একটা দুইটা তিনটা চারটা করে করে খসে পড়ে। অনেক সময় এত টাটায়, এত যন্ত্রণা হয় যে আমরা যে ডাক্তারের কাছে বলি যে সাঁড়াশি দিয়ে আমার দাঁতটা টেনে তুলে ফেলে দেন, দেখা যায় যে দাঁতগুলো আস্তে আস্তে দুনিয়া থেকে বিদায় নেয়। আর জিহ্বা আপনার মৃত্যু পর্যন্ত, আমার মৃত্যু পর্যন্ত আমার সঙ্গের সাথী হয়ে সে কবরে চলে যায়, দাঁত কিন্তু চলে যায়। প্রিয় বন্ধুগণ, আওয়ামী লীগ সম্পর্কে আমি আর বলবো না। মারহুম শেখ মুজিবুর রহমান সাহেব, তিনি শ্রদ্ধেয় নেতা, দেশের জন্য বড় নেতা। তিনি তার দলকে যেভাবে চিনতেন আমরা তো ওইভাবে চিনব না। শেখ মারহুম মুজিবুর রহমান সাহেব বলে গিয়েছিলেন, আমার কানে, আপনাদের অনেক মুরব্বীদের কানে এটা আপনাদের এখনো বাধা আছে যে পাকিস্তান পেয়েছে হীরার খনি আর আমি পেয়েছি। এ কথাটা শেখ মুজিবুর রহমান সাহেব বেতার ভাষণে জাতির উদ্দেশ্যে তিনি বলেছিলেন। আমি নিজে কানে শুনেছি, আমার বয়সের যারা বড় এবং আমার বয়সের যারা সমবয়সী তারা সকলেই জানেন। তিনি বলেছিলেন আওয়ামী লীগ মানে হলো চাটার দল। শেখ মুজিব বলছিলেন এরা সব চাটে, সব চেটে খেয়ে ফেলে। ইয়াজুজ আর মাজুজ যেমন সে পাথর চেটে চেটে খায়, কিছু থাকে, আবার যখন বলে যে কালকে এসে এটুকু শেষ করব। ইয়াজুজ এবং মাজুজ যেমন, শেখ মুজিব তার দলকে বলে গেছেন যে আমার দলের নাম হলো চাটার দল, এরা সব চেটে চেটে খায়। এটা শেখ মুজিবের পরিচয়। উনি ওনার দল সম্পর্কে যত ভালো জানেন, আমি তো আর অত জানি না। তিনি বলেছেন, উনি বললেন বিদেশ থেকে এত কম্বল আনলাম, ডেক্সি আনলাম, থালা ঘটি বাটি আনলাম, আমার কম্বলটা গেল কই? সব চাটার দল সব চেটে খেয়ে সাফ করে ফেলেছে।
বন্ধুগণ, আওয়ামী লীগ যে এত খারাপ, এটা যদি আওয়ামী লীগের এই চরিত্র কয় বছরে আপনি আমি যদি না দেখতাম, তা আওয়ামী লীগ কাহাকে বলে কয় প্রকার? কি বলেন? আওয়ামী লীগ কারে বলে, আওয়ামী লীগ কয় প্রকার, আওয়ামী লীগ কি জিনিস, এটা আমাদের বোঝার কোনো সুযোগ হতো না। কিন্তু ওরা আমাদেরকে বোঝাই দিয়ে গেছে যে না, আওয়ামী লীগ কাহাকে বলে। এক ছেলের দাঁত উঁচু ছিল, হেড স্যার লাঠি দিয়ে মারলে ও দাঁত বেরিয়ে থাকতো, কাঁদলেও দাঁত বেরিয়ে থাকতো। স্যার বলছেন, এই তোর কি অবস্থা রে, ও মারলেও তোর দাঁত বেরিয়ে থাকে, হাসলেও দাঁত বেরিয়ে থাকে, কাঁদলেও দাঁত বেরিয়ে থাকে। স্যার স্যার আপনি জানেন না আমি হুন্দা, আমি হুন্দা মানে আমি ওই রকম, স্যার আমি হুন্দা, তার মানে আমার দাঁত উঁচু, অতএব আমার হাসলেও দাঁত বেরোবে, কাঁদলেও দাঁত বেরোবে। অতএব এটা তারা প্রমাণ করে গিয়েছে এ দেশকে তারা ভালোবাসে না, তারা এদেশে কোরআনকে ভালোবাসে না, তারা এদেশের মানবতাকে, মানুষকে তারা ভালোবাসে না, তারা এই দেশটাকে লুণ্ঠন করেছে, লুটপাট করেছে এবং অতীত থেকে করেছে, এখনো করেছে। বাংলাদেশের ব্যাংক সবগুলো খালি। ইসলামী ব্যাংকের মতন একটা ব্যাংক, আপনাদের রক্ত এবং আপনাদের দোয়ার মাধ্যমে তৈরি করা যে ব্যাংক, সেই ব্যাংক থেকে লক্ষ লক্ষ কোটি ডলার টাকা পাচার করে বিদেশে পাঠিয়ে দিয়েছে। এই শেখ রেহানা এবং হাসিনার অ্যাকাউন্টসে জমা হয়েছে। এই ধরনের ইসলামী ব্যাংক শুধু নয়, সমস্ত ব্যাংকগুলাকে ফুতুর করে খালি করে লক্ষ লক্ষ কোটি টাকা, 1 টাকা 2 টাকা 1 কোটি 2 কোটি টাকা না, লক্ষ লক্ষ কোটি টাকা তারা এই ব্যাংকগুলাকে দেউলিয়া করে পাচার করে এখান থেকে তারা চলে গেছে। ভাইরা আমার, অতএব এটা আসলেই শেখ মুজিব যেটা বলেছিলেন যে আমার দলের নাম হলো চাটার দল, অতএব ওরা চেটে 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 শেষ করেছে। ওদের সময় যখন ঘনিয়ে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন যেখানের মাল সেখানেই ঠেলে দিয়েছে। অতএব এ দেশ আমাদের, আমরা এ দেশকে সাজাতে চাই, গড়তে চাই, দেশের মানবতার জন্য আমাদেরকে কোরবানি করতে চাই। মানুষের দরকারে, মানুষের প্রয়োজনে আপনারা এগিয়ে যাবেন, দেশের দায়িত্ব গ্রহণ করুন। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা এদেশে বসবাস করি ভাই ভাইয়ের মতন, কিন্তু তারা তাদেরকে যেন তাদের খোয়াড়ের দোয়ারের মাছ হিসাবে হিন্দু ভাইদেরকে তারা ধরে রাখার চেষ্টা করেছে। হিন্দুরা এখন বলছে যে আমরা এতদিনে বুঝতে পারি নাই, আপনাদেরকে আমরা টের পেয়েছি, বুঝতে পেরেছি, আমরা আগামী দিনে আর ভুল করব না। যাই হোক, কি করবে ভবিষ্যৎ বলে দেবে, কিন্তু তারা একথা এখন আমাদের সামনে বলে দিচ্ছে। বন্ধুগণ, প্রধান বক্তার কাছ থেকে বক্তব্য শুনতে হবে। তিনি আরেক জিহাদি, হ্যাঁ তিনি আরেক জিহাদি, তরিকুল এক জিহাদি, আমাদের আফজাল এক জিহাদি, তিন জিহাদি আজকে আপনাদেরকে জিহাদের বক্তব্য শোনাইছে, শোনাবে। সামনে শারদীয় পূজা আসছে। আমাদের সম্মানিত আমির জামাত, আমি ঢাকা ছিলাম, একটা রেজুলেশনে লেখা হচ্ছিল বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট, সেখানে রেজুলেশনে লিখেছেন আমির জামাত যে শেখ হাসিনা এত তারিখে এইভাবে এইভাবে চলে গেছে, ভারত চলে গেছে। তখন আমরা যারা সদস্য ছিলাম আমরা সকলেই আপত্তি করলাম যে আমির জামাত এ চলে গেছে বললে হবে না, লিখতে হবে যে পালায়ে গেছে। তখন আমির জামাত বললে যে এত অভদ্র কথা কি বলা যায়, যে এরকম একটা কথা আমার তো বলতে খুব লজ্জা লাগে। তো এটা কেমন জিনিস? উনি ব্যাখ্যা দিলেন যে পালায় যাওয়ার চেয়ে আত্মহত্যা করা অনেক ভালো, সম্মানজনক। দেশের মাটিতে থেকে যদি শেখ হাসিনা নিজের জানটা নিজেও যদি কবজ করতো, ধরে নেন এটা পালায় যাওয়ার চেয়ে ভালো ছিল, কিন্তু তিনি দেশ থেকে পালায় গেছেন। আর একদিন আগে তিনি গর্ব করে বললেন যে শেখ হাসিনা পালায় না। দেশ, আল্লাহ বলছেন দেশ আমার, এদেশে কে থাকবে কে থাকবে না সিদ্ধান্ত আমার। যারা এখানে ইসলামের পক্ষে তারাই টিকে থাকবে। আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন মুশরিকুন। তোমরা যারা কোরআনের বিরোধিতা করো তোমরা থাকবে না। ওই দাঁত যেমন কঠোরতার কারণে ভেঙে চুরে চুরমার হয়ে যায়, জিহ্বা টিকে থাকে, তোমরা বিনয়ী, তোমরা নম্র, তোমরা ভদ্র, তোমরা কোরআনের সৈনিক, তোমরা কোরআনের পাখি। এক সাইদি মনে করেছে সাইদিকে শেষ করতে পারলে গোটা বাংলাদেশ ঠান্ডা, তারপরে ভেবেছে নিজামীকে ফাঁসি দিলে বাংলাদেশ ঠান্ডা। এমনি করে এক এক করে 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 যতই দেখেছে, যতই ফাঁসি দেয়, ততই আরো বহু গুণে দৈত্য এবং দানব তাদেরকে আক্রমণ করে। শেষ পর্যন্ত চিন্তা করলো যে শেষ নিদানের বড়ি কি? নিদানের বড়ি হলো জামাত ইসলামীকে ব্যান করে দিতে হবে, শিবির এবং জামাতকে ব্যান করে দিতে হবে। দিলে তেড়ে মেড়ে ডান্ডা নাকি করে দেবো ঠান্ডা। জামাতকে ব্যান করলো কয় তারিখে বলেন তো? 1 তারিখে। 1 তারিখে আমরা সিদ্ধান্ত নিলাম যে তারা সিদ্ধান্ত নিয়েছে জামাত ইসলামীকে, ছাত্র শিবিরকে তারা বাতিল করবে। তারা বাতিল করার কে? আমরাও শির দাল করে মাজা উঁচু করে কোমর বেঁধে সোজা হয়ে দাঁড়ালাম। দাঁড়ায় না দাঁড়ায় তকবীর ধ্বনি দিয়ে আমরা ছাত্র জনতাকে সংগঠিত করে ময়দানে নিয়ে আসলাম। দেখা গেল 1 2 3 4 আমাদের প্রধান বক্তা হাজির হয়েছেন স্টেজে, তিনি তার বক্তব্য রাখবেন, আমি আমার বক্তব্য শেষ করছি। তারা পালাই চলে গেছে, হ্যাঁ তারা পালাই চলে গেছে। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এটা আমার সিদ্ধান্ত। তো আল্লাহ তো আপনাদের জন্য একটা দায়িত্ব দিয়েছেন। কি সে দায়িত্বটা? অকাতিলুহুম, আপনাদেরকে এই যুদ্ধ সংগ্রামের ময়দানে দাঁড়ায় থাকতে হবে। আল্লাহ নির্দেশ দিচ্ছেন, হে ইমানদারগণ, তোমরা বসে পড়লে কেন, তোমরা শুয়ে পড়লে কেন? কুম ফাআনদির, কোমর বেঁধে সোজা হয়ে দাঁড়াও। রব্বাকা ফাকাব্বির, এবং আল্লাহর তাকবীর ধ্বনি, শ্রেষ্ঠত্বের ধ্বনি তোমাদের গলা থেকে উচ্চ কণ্ঠে তোমরা উচ্চারিত করো। আল্লাহু আকবার। এই ধ্বনি কি ছিল আমাদের কাছে?
অতএব কুম ফাআনদির, সোজা হয়ে দাঁড়াও, কোমর বেঁধে সোজা হয়ে দাঁড়াও। ফের তুঝে করনি হয় একবার ইস জাহা কি রাহবরি, ওট খোদা কে নাম লেকর ফের আলম বরদার এবান। আল্লামা ইকবাল বলেছেন আল্লাহর কথাটাকে নকল করে, ওয়াকাতিলুহুম, এই বাতিলের বিরুদ্ধে তোমরা এই সংগ্রামে নিয়োজিত থাকো। কতদিন পর্যন্ত? হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ। কোরআনের বিধান পরিপূর্ণ কায়েম না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলছে এবং চলবে। এ ধরনের জিহাদিরা কই, জিহাদি কই? এই জিহাদি তো আমার খুব পছন্দ, আপনাদের তো খুব আরো বেশি পছন্দের। গোটা বাংলাদেশ তার মাহফিলে লক্ষ জনতা হয়, লক্ষ লক্ষ জনগণ তার মাহফিলে হাজির হয়। আমাদের গৌরব, আমাদের সাতক্ষীরার কৃতি সন্তান তারা। বলছিলাম যে আমাদের আপনাদের লাগানো আপনাদের দোয়ার ফসল এরা সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছে। আজিজুল ইসলাম জিহাদি, তরিকুল ইসলাম জিহাদি, আমাদের আফজাল হোসেন জিহাদি, তারা এরকম লক্ষ জনতার সামনে বক্তব্য রাখে। আমি নিতে এসেছি, আপনাদের দোয়া নিতে এসেছি, আপনাদের ভালোবাসা নিতে এসেছি। আপনারা এত ভালোবাসেন আমাকে, আমি এত যখন ঘুমাই, মাঝে মাঝে যখন ঘুম ভাঙে, আপনাদের ভালোবাসার কাছে, শ্রদ্ধার কাছে, আপনাদের এর কাছে, মায়ার কাছে আমার চোখ দিয়ে পানি ঝরে যে আল্লাহ, এদেশের মানুষ আমাকে এত ভালোবাসে, আমি তো কোনোদিন তাদেরকে কিছু দিতে পারি নাই, আমি কিচ্ছু দিতে পারি না। তারা আমার কাছে কিছু না নিয়ে তারা ওই সনকা গ্রাম থেকে নিয়ে এক ভাই বাড়ির রান্না করা হাঁসের গোশত নিয়ে রুটি গড়ে জেলখানায় চলে গেছে, কোর্টে চলে গেছে, আমার বাড়িতে চলে আসছে। বিভিন্ন গ্রামের লোকজন যে হুজুর আপনাকে দাওয়াত করলে আপনি সময় পাবেন না, তাই এই খাবার দাবার নিয়ে এসছে, এটা আপনি খাবেন। এক পাখি শিকার করছে জঙ্গলে, শ্যামনগরের গোলাখালী নামক একটা এলাকা আছে, নদীর ভিতরে, বড় নদীর ভিতরে খোকন নামে এক ছেলে, খোকন ফারুক চেনে, খোকন নামের এক ছেলে, সে এক বনের ভিতরে ঢুকে কিছু মাছ শিকার করেছে আর একটা বড় পাখি শিকার করেছে, 3.5 কেজি গোশ হয়েছে একটা পাখির গোশ। সে গতকালকে ওই সুন্দরবনের ভিতর থেকে সেই গোশ নিয়ে, পাখির সেই গোশত নিয়ে, মাছ নিয়ে, বিভিন্ন নিয়ে আমার বাসাতে হাজির হয়ে গেছে। তো আমার জামাই যখন বলছে যে আব্বা এই নামের একজন লোক আপনার কাছে এসেছে, আমি বললাম ও 2000 টাকা দাও, খাওয়াই দাও, ওকে আদর যত্ন করো, এ গরিব মানুষ, এ মাছের পোনা ধরে আর খায়, আর এই লোকটা তার শিকারী এই পাখিটা বাচ্চাদেরকে না খাওয়ায়, বাজারে বিক্রি না করে, সে নিজে না খেয়ে আমাদের কাছে নিয়ে এসেছে, অতএব এই ভালোবাসার এই ঋণ আমি কি করে শোধ করব? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। অতএব হ্যাঁ, উনি মধু দেন, আচার দিয়ে গেছেন কদিন আগে। এই যে ভালোবাসা, এটা আমার ব্যক্তি আব্দুল খালেকের জন্য না, এটা ইসলামী আন্দোলনের জন্য আপনাদের এই ভালোবাসা, ইসলামদের আলেমদের জন্য ভালোবাসা এই কারণেই, আর আপনাদেরকে আমরা ভালোবাসি এই কারণেই। আমাদের এই ভালোবাসাকে নিয়ে আমরা জান্নাতে যেতে চাই, দুনিয়াতে আমরা এটাকে শেষ করতে চাই না। আল্লাহকে বলবো, হে রব্বুল আলামিন, তুমি আমাদেরকে দুনিয়ার বিভিন্ন কাজে ব্যস্ত রেখেছো, আমরা আমাদের ভাইদের সাথে কথাও বলতে পারি না ব্যস্ততার কারণে। তুমি এমন জায়গায় আমাদেরকে নিয়ে যাও যে জান্নাতে কোনো ব্যস্ততা থাকবে না, আমরা এক জায়গায় বসে শুধু গল্প করবো এবং আনন্দ করবো এবং মজা করব। এরকম একটা জান্নাতে তুমি আমাদেরকে নিয়ে যাওয়ার তৌফিক দান করো। এই এলাকা ইসলামের জন্য অত্যন্ত সুশীতল ছায়া বিরাজকারী, অত্যন্ত ত্যাগ এবং কোরবানির পরাকাষ্ঠা আপনারা প্রদান করেছেন। আমাদের আজকে যিনি সভাপতি, উনি আমার খুব প্রিয় ভাই, ওনার স্বনামধন্য এবং সুযোগ্য ছেলে আমাদের গৌরব, তার জন্য দোয়া করবেন। আমাদের আশেপাশে আরও অনেক জ্ঞানীগুণী ছেলেরা আছেন, আমাদের অনেক বড় বড় ব্যবসায়ী আছেন, অনেক সুধীরা আছেন, আপনাদের মাঝখানে অনেক ত্যাগী মানুষরা আছেন, সবার জন্য অনেক দোয়া করে আমি আমার বক্তব্য আপনাদের সামনে এখানেই শেষ করলাম। মাওলানা জিহাদি তার অমূল্য বক্তব্য রাখবে। আমি অতটা পারবেন কি না, কিছুটা অন্তত শরীর থেকে আপনাদের কাছ থেকে দোয়া নেব। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।